নমস্কার সুপ্রিয় দর্শক, সমাধান সংহিতায় আপনাদের সকলকে স্বাগত। আপনারা সকলেই জানেন প্রতি বছর গোটা সেপ্টেম্বর মাস জুড়ে সুপুষ্টি মাস পালিত হয়। তাই প্রতি বছরের ন্যায় এবছরেও ডিরেক্টরেট থেকে জারি করা হয়েছে সুপুষ্টি মাসের নির্দেশিকা। সুপুষ্টি মাসে প্রতিটি অঙ্গনওয়াড়ি সেন্টারে পালিত হয় বিভিন্ন ধরনের ইভেন্ট এবং এই ইভেন্টগুলো কেবলমাত্র পালিত হয় তাই নয়, সেগুলোকে জন আন্দোলন হিসাবে আপলোড করতে হয় পোষণ অভিজ্ঞানের ওয়েবসাইটে বা পোর্টালে। ডিরেক্টরেট থেকে আসা নোটিশে ঠিক কী কী বিষয়ের উপর আলোকপাত করা হয়েছে, কবে থেকে সুপুষ্টি মাসের বিভিন্ন ইভেন্টগুলো পালন করা হবে এবং কবে থেকে সেই ইভেন্টগুলো জন আন্দোলন পোর্টালে আপলোড করা হবে, এই নিয়ে সুবিস্তারিত তথ্য থাকছে আমার আজকের ভিডিওতে। প্রথমেই আলোচনা করি ডিরেক্টরেট থেকে আসা নোটিশটি নিয়ে। নোটিশটিকে ভালোভাবে পড়ার সুবিধার্থে আমি গোটা নোটিশটিকে চারটি ভাগে ভাগ করে নিয়েছি, সেগুলোই এবার আমি একে একে আপনাদেরকে দেখাবো এবং বুঝিয়ে দেব। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন ডিরেক্টরেট থেকে দেওয়া নোটিশের প্রথম অংশ বা নোটিশ হেড, যেখানে ডান দিকে উনত্রিশে আগস্টের ডেট দেওয়া আছে এবং বাঁদিকে একটি মেমো নাম্বার। এখানে সাবজেক্টে দেওয়া আছে সেলিব্রেশন অফ সুপুষ্টি মাস দু হাজার পঁচিশ। এই প্রথম প্যারায় যা কিছু লেখা আছে তার সংক্ষেপিত রূপ খানিকটা এই রকম যে আপনারা প্রত্যেকেই জানেন প্রতি বছর পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সুপুষ্টি মাস পালন করা হয়। এই সময় আমাদের রাজ্যের প্রতিটি অঙ্গনওয়াড়ি সেন্টার থেকেই হেলথ এবং নিউট্রিশন বিষয়ক বিভিন্ন বিষয়ে সুপরামর্শ প্রদান করা হয়। যাই হোক, প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা পয়লা সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত এই সুপুষ্টি মাস উদযাপন করব এবং তার জন্য যে সমস্ত ইভেন্ট তার শিডিউল এই নোটিশের সঙ্গে জুড়ে দেওয়া আছে। এই চিঠির দ্বিতীয় অংশে সমস্ত ডিপিও এবং সিডিপিও স্যার ম্যামদের প্রতি অনুরোধ করা হয়েছে তারা যাতে যথেষ্ট যত্নশীলভাবে এই সুপুষ্টি মাস পালন করেন এবং এই ইভেন্টটিকে সাফল্যমণ্ডিত করেন। এই চিঠির তৃতীয় অংশটি হলো সবথেকে ইম্পর্টেন্ট অংশ। এখানেই বলা আছে এই সুপুষ্টি মাসের ইভেন্টগুলো কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত পালন করতে হবে এবং তা জন আন্দোলনে কবে থেকে কত তারিখ পর্যন্ত আপলোড করতে হবে। এই জায়গাটা একটু ভালো করে খেয়াল করুন। এখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে এই সুপুষ্টি মাসের ইভেন্টগুলোকে পালন করতে হবে পয়লা সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত। পয়লা সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত সমস্ত ইভেন্ট পালিত হবে এবং এই ইভেন্টগুলোকে জন আন্দোলন পোর্টালে আপলোড করা যাবে বারোই সেপ্টেম্বর থেকে এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত।
একটুখানি নিচের দিকে দেখুন কি লেখা আছে, Reporting of the events organized is to be uploaded in the Jana Andolan portal during the period from twelfth September দু হাজার পঁচিশ to eleventh October দু হাজার পঁচিশ, covering all events conducted in the district between পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অ্যান্ড পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ।
অর্থাৎ পয়লা সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত যে সমস্ত ইভেন্টগুলো পালন করা হবে তা বারোই সেপ্টেম্বর থেকে এগারোই অক্টোবরের মধ্যে জন আন্দোলন পোর্টালে আপলোড করা যাবে।
আবার এই শেষের লাইনটা দেখুন, it must be ensured that hundred percent of the events organized are entered in the Jana Andolan portal. অর্থাৎ যতগুলো ইভেন্ট আমরা পালন করব তার সবগুলোই যেন জন আন্দোলন পোর্টালে আপলোড হয়,
সেই বিষয়টিও প্রত্যেক দিদিমণিদেরকে সুনিশ্চিত করতে হবে।
এই ছিল মোটামুটি সুপুষ্টি মাস বিষয়ক ডিরেক্টরেটের চিঠি।